আমাদের মানুষ এই দোকানগুলো পুরোনো ব্যাগই এখানে সব একদম আমাদের একজোট ভাই।
ভালো আছেন? ভোট চাই, দোয়া চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান ধারাবাহিকতা যে নেতৃত্ব, বাংলাদেশের মানুষের ক্রান্তি লগ্নে বারবার এই পরিবারটি বাংলাদেশের সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। সংগ্রামী বন্ধুরা, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ডাক দিয়েছিলেন। শুধু স্বাধীনতার ডাক দিয়েই তিনি থেমে থাকেনি, তিনি মুক্তিযুদ্ধকে সংগঠিত করে নিজে মুক্তিযুদ্ধ করেছেন এবং মুক্তিযোদ্ধার পরে তিনি বীর উত্তম উপাধি পেয়েছেন। এবং স্বাধীন বাংলাদেশে যখন বাংলাদেশে আবার একনায়কতন্ত্র কায়েম হয়ে গিয়েছিল, সেই সময় মানুষের বাক অধিকার ছিল না, বাকশাল কায়েম হয়েছিল। ঠিক সেই মুহূর্তে সিপাহী বিপ্লবের মাধ্যমে তাকে গৃহবন্দী থেকে নিয়ে এসে এই বাংলাদেশের দায়িত্ব দেওয়া হয়েছিল। সংগ্রামী বন্ধুরা, আবার পরবর্তীতে স্বৈরাচার এরশাদ সরকার নির্বাচন ছাড়া বারবার সে ক্ষমতায় থাকার দীর্ঘ 9 বছর আমাদের নেত্রী, আমাদের মা এই বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে স্বৈরাচার পতন করেছিলেন। তার ধারাবাহিকতায় 91 সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আমাদের নেত্রী, আমাদের মা হয়েছিলেন। আজকে আমরা সেই ধারাবাহিকতায় আমাদের নেতা জনাব তারেক রহমান এই আন্দোলন সংগ্রামে ফ্যাসিজমের বিরুদ্ধে 17 বছর করার পরে একটি ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আগামীতে সমৃদ্ধিশীল বাংলাদেশ গঠন করার লক্ষ্যে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার লক্ষ্যে, ভোট অধিকার ফিরিয়ে আনার পক্ষে, শিক্ষা ব্যবস্থাকে আরো সঠিকভাবে পরিচালনা করার পক্ষে, স্বাস্থ্য ব্যবস্থাকে ফিরিয়ে আনার পক্ষে এই নির্বাচন। এই নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষে ভোট দিয়ে আগামীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং আপনারা ঐক্যবদ্ধভাবে আগামী ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষ বিজয়ের লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।